আমাকে মেয়ে দেখতে বলছে। এরকম গার্লফ্রেন্ড পাওয়া না ভাগ্যের ব্যাপার, বলছে ভাগ্যের বিষয়।
আমি বললাম জামাটা দেখ, তুই মেয়ে দেখছিস?
সকাল থেকে না আরেকজন খুব রেগে ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আর রেগে নেই। কারণটা তোমাদের একটু জাস্ট বলি। ফোনটা একটা আনবক্সিং করে দেখা। ফোন অবশ্য আমার হাতে, ফোন দিয়ে আমি ভিডিও করছি।
মানে আমার ফোন, মানে এই ও যে ফোনটা দিয়েছে ওটা থেকেই শুট করা হচ্ছে।
না ভাবলাম নতুন ফোন থেকে একটু শুট করা হোক।
দাঁড়া, আর কিছু বলবি না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
অবশ্যই অবশ্যই।
চলো।
Hello everyone, welcome back to my channel. আর আমরা একটু ঢপ মারছিলাম, ফোনটা আমিই কিনেছি, মোটো জি নাইনটি সিক্স।
ছি
ফোনটা কেমন হয়েছে জানিও।
চলো।
তোমাদের এবার ফোনটা সামনাসামনি দেখাই।
এই দেখো, আমি সবুজ রং পছন্দ করি না, কিন্তু বটল গ্রিনটা আমার খারাপ লাগে না। তো এই কালারটা হয়েছে ফোনের, খুবই সুন্দর। মানে ফোনের মধ্যে মনে হচ্ছে এই কালারটা খুবই ভালো লাগছে। আর এটা হলো স্ক্রিন, এখনো কাচ লাগানো হয়নি, কভার কেনা হয়নি, আজকেই কিনতে যাবো। সবই তোমাদের সাথে শেয়ার করবো, কোথা থেকে নেবো না নেবো, কভারটা কেমন হয় সেটাও তোমাদেরকে জানাবো।
আর ফোনটা নেওয়া হয়েছে হচ্ছে মোটোর জি জি নাইনটি সিক্স, বেশ ভালো। এই কালারটা নেওয়া হচ্ছে একটাই কম, মানে কালারটা নেওয়ার কারণ হচ্ছে একটাই কারণ যে পয়সাটা দাম কম ছিল এই কারণে, আর সেরকম কিছুই না। বিভিন্ন কালার ছিল, কালার
না আমার কিন্তু খারাপ লাগছে না, আমি সবুজ রং পছন্দ করি না, ঠিক আছে, মানে এটা কিন্তু পুরোপুরি সবুজ রং, এটাকে বলে বটল গ্রিন, এটা অনেকেরই ফেভারিট কালার।
কালার নিয়ে আমাদের অতটা ইয়ে ছিল না যে এই কালারটাই নিতে হবে, সেটাই হচ্ছে কথা।
না আমি তো কভার দিয়ে ঢেকেই দেবো, আবার কি, আমার কম দামে ভালো জিনিস পেলেই হলো।
তোমরা আমার অনেক ভিডিওতেই শুনেছো যে আমার ফোনে স্টোরেজ ভীষণ প্রবলেম হয়, আমার আগের ফোনটা খুবই ভালো ছিল।
এছাড়া আমি
আমি বিশেষত ভিডিও আর ফটোর জন্যই এই ফোনটা নিয়েছি।
বাট ওই দেখ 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 দেখ
আমাদের ঝগড়ার পর্বটা দেখো।
এই যে গাইজ, আমাকে মেয়ে দেখতে বলছে।
কি সুন্দর না জামাটা। মেয়ে না জামা দেখতে বলছি।
এরকম গার্লফ্রেন্ড পাওয়া না ভাগ্যের ব্যাপার। বলছে রাস্তা দিয়ে একটা মেয়ে যাবে, না না এরকম রাস্তা দিয়ে মেয়ে যাবে, দাঁড়া না ওসব না, বলছে রাস্তা দিয়ে মেয়েটা যাবে তুই তাকিয়ে দেখ।
ও তার মানে ও মেয়ে দেখাটা ভাগ্যের ব্যাপার মনে করে। আমি তোকে বললাম জামাটা দেখ কি সুন্দর, তুই মেয়ে দেখলি কেন?
সত্যি কথা, তোমাদের তো মনে হয় না এরকম গার্লফ্রেন্ড আছে। যাই হোক, এটা ভাগ্যের বিষয়।
আমি বললাম জামাটা দেখ, তুই মেয়ে দেখছিলি?
না তুই তো বললি যে ইয়েটা দেখ, না তুই এসব নিয়ে ঝগড়া করবি না কিন্তু, বলে রাখলাম।
তোকে বললাম জামাটা দেখ কি সুন্দর, তুই মেয়ে দেখছিলি? তুই মেয়ে দেখছিলি?
না তুই এসব নিয়ে ঝগড়া করবি না।
তুই মেয়ে দেখছিলি?
ও বাদ দাও এসব কথা, একটা জিনিস দেখায়, একটা জিনিস এইসব নিয়ে ঝগড়া করছে, ঝগড়া করছে, আমি এসব নিয়ে কিছু বলতে না।
তুই এটাকে ভাগ্যের ব্যাপার বলছিস? মেয়ে দেখা ভাগ্যের ব্যাপার? ছি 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 ছি, তোর পাশে বসাও বাপ।
একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই তোমাদেরকে। দেখো এই যে চোখের মধ্যে কাজল পড়েছে, সেটা নিচে লেগে গেছে। আর বলছে কি, বলছে আমি ঘুমাতে পারছি না, চোখটার নিচে কালি পড়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে।
একদিন আমার ঘুম হচ্ছে না চার পাঁচ দিন।
বাবা ইস, আগে জানলে আমি একটা বালিশ নিয়ে আসতাম গাইস।
নিজে তো দশটা পর্যন্ত ঘুমাস, আমাকে সকাল সাতটায় উঠে পড়াতে বসতে হয়, পড়াতে বসতে হয়।
পড়াতে বসতে হয়। না না এটা ঠিক, ও খুব খাটনি করে, সকাল সাতটার সময় উঠে উঠে পড়াতে বসে।
বাবা তোর মুখে আমার সুনাম।
তোমাদেরকে একটা হেভি জিনিস আমার দেখানো হয়নি, একটু আগে বললাম যে একটু পাটা ব্যথা করছে, তাই পা টিপে দিয়েছিল। আরেকবার একটু টিপে দে।
আগে দশ টাকা দে।
পা টিপে দিচ্ছি।
এই এই তো তো কি করে হবে এরকম লোক থাকলে, তাহলে কি করে হবে? আর
মিচি মিচি টাকা দিবি, মিচি মিচি পা টিপে দেবো, অরিজিনাল টাকা দিবি, অরিজিনাল পা টিপে।
আর আরেকটা হেভি জিনিস বলি, আমি একটা ঘড়ি কিনেছিলাম, স্মার্ট ওয়াচ না নর্মাল, যেটা কি টেপাটেপি করে এমন সিস্টেম করে ফেলেছি, হ্যাঁ একটু বাদে বাদে এই মিনিট দশ পাঁচেক বাদে বাদেই শুধু অ্যালার্ম বাজতে থাকে, অ্যালার্ম বাজতে থাকে।
ভালো তো, তোকে অ্যালার্ট করে দেয়।
আমি শুধু ভাবছি এই ঘড়িটা বেশি দিন না, হয়তো হার্ডলি এক মাস যাবে, তার মধ্যে মানে তার মধ্যেই এর মতো মাথা খারাপ হয়ে যাবে একদম।
আমার মাথা খারাপ?
ওটা বলতে হয়, আরে বলতে হয় যে
আরে মাথা খারাপই তো মাথা খারাপের সাথে অ্যাডজাস্ট করতে পারে, নাহলে তো পারতিস না এত বছর আমার সাথে থাকতে।
আর কিছু বলার নেই। ঠিক
আটখানা বছর আমরা পার করে দিয়েছি এমনি দুজন মেন্টাল বলেই তো।
আটটা বছর পার করেছি, আটটা
মানে ষাট দিন, আট দিন, আট দিন কি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ মানুষ আট দিন পার করতে পারে না।
আট দিন পার করতে পারে না,
এই সত্যি আমরা এত ঝগড়া করে আট বছর কি করে একসাথে আছি রে?
আট দিন, কিন্তু আট দিন না আট বছর, ঠিক আট বছর সহ্য করে নেবো,
তোকে আমি আট বছর সহ্য করলাম। ছি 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 ছি। আমার সহ্য ক্ষমতা তাহলে ঠাকুর এক্সট্রিম লেভেলের দিয়েছে। তুই আগে যা বাজে ছিলিস, এখন তো তোকে মানুষ করেছি আমি।
মানুষ করে জানাই
খুব বাজে ছিল, মানে অ্যানিভার্সারিতে উইশ পর্যন্ত করতো না, ভুলে যেত। তারপর পরের দিন সকালে আমার মেসেজ, উইশ করিনি তো, এবার ফোনের ওপর ফোন, আমি তো এদিকে ব্লক টক করে একদম আমি রেগে বোম হয়ে আছি। মানে সেই ছেলেকে এখন মানুষ করেছি। এখন উনি ভাবে যে আমাকে কি করে সারপ্রাইজ দেবে, রাগ করলে কি করে আমাকে একটু ইমপ্রেস করবে।
এগুলো এখন করা যাবে না।
মানুষ করে দিয়েছি, মানুষ মানুষ।
রাখলাম, দেখা হচ্ছে পরে।
ফোনে যেহেতু কাঁচ লাগানো নেই, এখন যাব, তাই রিস্ক নিচ্ছি না। এই যে এটার মধ্যে ফোনটা ঢুকিয়ে রাখবো, তো একেবারে কাঁচ লাগানোর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে ওর ফোনে শ্যুট করা হবে।
আরেকজন দেখো মলে যেতে না যেতেই পারফিউম নিয়ে গায়ে পুরো একদম, বাড়ির পারফিউম মনে হয় এক সপ্তাহ তো এতটা ইউজ করে না, আজকে এক সেকেন্ডে যা ইউজ করলো।
এখান থেকে নিয়ে নিচ্ছি হরলিক্স।
হরলিক্স তুই কমপ্লেন খাতা একটু লম্বা হবে,
আমি লম্বা যথেষ্ট আছি, একটু বেটো হলে ভালো হতো।
এটা নিয়ে এটা হরলিক্স, এটা ভালো হবে। বলেছিলাম আজকে একটু নান, বাটার নান আর তার সাথে চিকেন খাওয়াতে। ফোন কিনেছে, ফোন রয়েছে নিজের কাছে,
আমার ভীষণ খিদে পেয়েছে, মানে নানের অপেক্ষা করতে পারছি না আমি।
আমাকে বলছে চ সিঙ্গারা খাই, সব থেকে ভালো জিনিস, কি আর বলবো। হ্যাঁ এরকমই হবে, এরকমই হবে। তো সেই কারণে আর কি সিঙ্গারাই খাচ্ছি।
ফোন কেনার ট্রিট,
কিপটে কিপটে সদ্য কিপটে।
আমি না তোর পার্টনার, কিপটে তো হতেই হবে।
ঠিক সত্যি কথা বলতে
ও এতটাই মিষ্টি খেতে ভালোবাসে, ক্যামেরা অন করার আগেই দেখো অর্ধেক খাওয়া হয়ে গেছে।
গার্লফ্রেন্ডের পয়সায় মিষ্টি খেতে বেশ ভালো লাগে।
এটা হলো ফোন কেনার জন্য ট্রিট দিচ্ছি মিষ্টি। ও একা খাবে না, আমি অর্ধেক অর্ধেক ভাগ নেবো, কারণ আমার লাল মিষ্টি আর কালো মিষ্টি সব থেকে পছন্দের, সব থেকে পছন্দের না, লট চমচম জাতীয় মিষ্টিও খুব ভালো লাগে।
হ্যাঁ টেস্ট কর আগে।
দেখ নিজেকে নিজে ট্রিট দিচ্ছি ফোন কিনেছি বলে।
একটা মিষ্টি তাও বললো যে অর্ধেক খা, পুরোটা নাকি আমাকে খেতে না করলো।
তবে আমার ফোন কেনারটা ভীষণ স্ট্রাগলের ছিল, অন্য কোনো ভিডিওতে সেই স্ট্রাগলটা তোমাদের সাথে শেয়ার করবো। মানে পছন্দের একটা জিনিস বিসর্জন দিয়ে আমাকে ফোনটা কিনতে হয়েছে।
ঠিক ঠিক, প্রচুর কষ্ট করেছে।
এখন ফোনটাকে সাজাবো।
নতুন ফোনের কভার আর কাচ লাগানোর জন্য ওরই একটা বন্ধুর দোকানে গেছিলাম।
এই মডেলের ফোনের যে কভারগুলো ছিল একদমই লিমিটেড স্টক ছিল আর অতটাও সুন্দর ছিল না। যদিও এই সবুজটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু আমি তাও কিনিনি।
আমার ফোনের কভারের মধ্যে সবসময় গ্লিটার বা একটু চকচকে টাইপের হবে এরকম কভার আমার একটু বেশিই পছন্দ।
তারপর আমার ফোনের মধ্যে নতুন নিয়মে একটা কাচ লাগিয়ে দিল। আমি ফার্স্ট টাইম দেখছি এভাবেও কাচ লাগানো যায়।
প্রথমে যে লিকুইডটা দিল ওটা নাকি এক ধরনের আঠা, এই আঠার ওপর কাঁচটা দিলে অটোমেটিকলি এটা সেট হয়ে যায়।
এখানেই শেষ নয়, নেল এক্সটেনশনে যেরকম নেলটাকে শুকানোর জন্য একটা মেশিনের নিচে রাখতে হয়, এটাও কিন্তু সেম।
কিন্তু এই কাচের সময়সীমা মাত্র চার মাস।
ফাইনালি ফোনের কভার কিনে নিয়েছি। মানে কভারটা আহামরি একটা দেখতে সুন্দর না, কিন্তু মজবুত বলে নিয়েছি। দেখো দেখাচ্ছি, এই যে আলোতে কালকে দেখাবো, অনেকটা আইফোনের মতো লাগছে আমার ফোনটা দেখতে, গরিবের আইফোন। যেহেতু শীতকাল চলে এসেছে তাই আমরা এখন চোখ নাক মুখ ঢেকে বাড়ি যাবো, নাহলে কালকে আবার নাক ডাকতে হবে। এখনো যদিও আমাদের দুজনেরই হালকা হালকা ঠান্ডা লেগে আছে।
এখন আমরা যাচ্ছি বাড়ি। মুখের সামনে কেন? এখন আমরা যাচ্ছি বাড়ি।
মুখটা এরকম করিস কেন রে সব কিছুতে, ভালোভাবেও বলা যায়।
আরে মুখের সামনে ক্যামেরাটা এত সুন্দর। এখন আমরা যাচ্ছি বাড়ি। যাই হোক, ঠান্ডা বেশ ভালোই পড়ছে। খাওয়া দাওয়া সেরকম কিছু হলো না, শুধু মিষ্টি আর সিঙ্গারা দিয়ে আজকে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আশা করছি পরের দিন ভালো কিছু খাবো।
টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।